নমস্কার বন্ধুরা, Sumitar Hesel-এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ভেজ নিরামিষ সবজি। তো আমি এই ভেজ নিরামিষ সবজি বাড়িতে কিভাবে তৈরি করি এবং কি কি উপকরণ লাগে, তো চলুন আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি একটি কড়াই নিয়েছি, তাতে দিয়েছি চার চা চামচ সরিষের তেল আর দিয়েছি হাফ চা চামচ চিনি। চিনি থেকে পাক উঠলেই এতে দিয়ে দিব গরম মশলা ফোড়ন। ফোড়নে নিয়েছি তিনটে চারটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এক চা চামচ জিরে আর চারটে এলাচ। ভালো করে একটু ভাজা ভাজা হলেই ওতে দিয়ে দিব একটা কুচিয়ে রাখা টমেটো। তো টমেটোটা এখন দেওয়ার কারণ হলো বন্ধুরা, টমেটোটা এখন দিলে আদা বাটা বা যে কোনো মশলা যখন আমি অ্যাড করব তখন কিন্তু ওটা চারিদিকে ছিটকবে না। তো তারপরে আমি দিয়ে দিলাম সঙ্গে সঙ্গেই আদা বাটা। টমেটোটা না গললেই হবে। ভালো করে আমি আদা বাটাটা প্রায় দিয়েছি চা চামচে তিন চা চামচ। এতে দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিব দু চা চামচ লঙ্কার গুঁড়ো। যেহেতু উপকরণগুলো অনেকটাই, তাই আমি এখানে একটু ঝালের জন্যে দু চা চামচ লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। আর এখানে আমি যোগ করব আর মশলাটা কষানোর জন্যে হাফ চা চামচ লবণ। তো ভালো করে আমি কষিয়ে নিব যতক্ষণ না কিছুটা তেল মশলা থেকে ছাড়ছে। তেল কিন্তু মশলা থেকে আমার প্রায় ছেড়ে দিয়েছে। এরপর এতে যোগ করে দিব হাফ চা চামচ কাজু এবং হাফ চা চামচ চালমগজ বাটা। তো ভালো করে আমি এই চালমগজ ও কাজুটাও মিশিয়ে নিব এবং যেই পাত্রে রেখেছিলাম ওই পাত্রে ধোয়া জলটাও আমি একটু অ্যাড করব, যাতে করে না কড়াইতে কাজু ও চালমগজ পেস্টটা বসে যায়। ওই কারণে আমি একটু অ্যাড করে আবার কষিয়ে নিচ্ছি। এবং এতে দিয়ে দিব জল, গরম জলে সেদ্ধ করে রাখা লবণ, হলুদ এবং অল্প একটু তেল দিয়ে সোয়াবিন। তো কার কার সোয়াবিন খেতে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। আমি কিন্তু সোয়াবিনটা আগে থেকে ভাজিনি, মশলার সঙ্গেই আমি পাঁচ থেকে সাত মিনিট একই সঙ্গে কষিয়ে নিব। আপনারা চাইলে হালকা একটু তেলে নেড়ে দিতেও পারেন। এরপরে যখন দেখব মশলাটা আমার কষানো হয়ে গেছে এবং সোয়াবিনটাও আমার অনেকটা হয়ে এসেছে, এরপর আমি এতে যোগ করে দিব পরিমাণ মতো জল। আমি এখানে হাফ লিটার জল ব্যবহার করছি। আপনারা গ্রেভি অনুপাতে এবং সবজির অনুপাতে আপনারা জল অ্যাড করবেন। এই দেখুন, তো এরপরে আমি এতে যোগ করে দিব একই সঙ্গে আগে থেকে ভেজে রেখেছিলাম ডুমো ডুমো করে রাখা আলু, ডুমো ডুমো করে কেটে রাখা ফুলকপি ও পটল। আমি সব উপকরণ ভেজে রেখেছিলাম এবং আশি শতাংশ মতো আমি কুকও করে রেখেছিলাম এবং সেই উপকরণগুলোকেও আমি দিয়েও দিলাম এবং ভালো করে আমি একটু নাড়াচাড়া দিয়ে নেব এবং ফুটতে দিব ঢাকা মেরে পাঁচ থেকে সাত মিনিট, একেবারে লো ফ্লেমে, যেহেতু আমার সবজিগুলো একেবারে কুক আছে। তো দেখুন কতটা কালার পরিবর্তন হয়েছে এবং কতটা দেখতে লোভনীয় লাগছে। আমার প্রায় রান্না কমপ্লিট। এরপর থেকে ছড়িয়ে দিব গরম মশলা গুঁড়ো। তো বন্ধুরা, এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।